রাত পোহালেই শুরু হবে সরস্বতী পুজো। বিদ্যালয়ে বিদ্যালয়ে চলছে তার প্রস্তুতি, কিন্তু তার মাঝেই বিদ্যালয়ের সামনের দেয়ালে পড়ল সরস্বতী পুজো বন্ধের পোস্টার। আর এই পোস্টারকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ালো শিক্ষক থেকে শুরু করে পড়ুয়াদের মধ্যে। নবদ্বীপের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দেখা গেল সরস্বতী পুজোর বন্ধের দাবি জানিয়ে এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে চাঁদা না তোলার দাবি জানিয়ে কিছু পোস্টার। হলুদ কাগজে লেখা এই পোস্টারগুলি বিস্ময় বাড়িয়েছে নবদ্বীপ শহরে। পোস্টারের মূল বিষয়, কোনো সরকারি অথবা সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো করা যাবে না। যদিও পোস্টারগুলি এই মুহূর্তে অক্ষত নেই, স্থানীয় মানুষ সেগুলি ছিঁড়ে ফেলে দিয়েছেন। কিন্তু বেশ কয়েকদিন ধরেই এই পোস্টারগুলি নবদ্বীপ শহরের বিভিন্ন বিদ্যালয়ের দেয়ালে কিংবা বিদ্যালয়ের সামনের দেয়ালে দেখা গিয়েছে। কিন্তু কে বা কারা লিখলো এই পোস্টারগুলি, এ নিয়ে উঠছে প্রশ্ন। সত্যি কি শিক্ষা প্রতিষ্ঠানে আর পুজো করা যাবে না সরস্বতী?
দুদিন বাদেই সরস্বতী পুজো। আমরা আজকে দেখতে পাচ্ছি নবদ্বীপের বিভিন্ন বিদ্যালয়ের সামনে পোস্টার পড়েছে।
কি বলছেন শিক্ষক থেকে শুরু করে ছাত্ররা, শুনুন।
কোন এক সংগঠন পোস্টার ফেলেছে যে শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো করা যাবে না, বিভিন্ন বিদ্যালয়ের সামনে। এ বিষয়ে আপনার বক্তব্য কি?
প্রথমে বলি যে বিদ্যালয়টা হচ্ছে মূলত শিক্ষার পীঠস্থান। এখানে পাঠদানের পাশাপাশি শরীরচর্চা, তাদের চারিত্রিক গঠন, সাংস্কৃতিক মনস্ক গড়ে তোলা, সব রকম কাজটাই চলে শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব সম্প্রদায়ের মানুষই পাঠ পড়তে আসে। ফলে চিরাচরিত প্রথাই যে সরস্বতী পুজোর দিন বিদ্যালয়ে সরস্বতী পুজো হয়ে থাকে, সেটা কেউ বন্ধ করতে চাইলে মনে হয় না বন্ধ হবে, কারণ এটা একদম বৈদিক যুগ থেকে চলে আসছে। এই প্রথা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে আশা রাখি।
এই যে পোস্টার আপনার বিদ্যালয়ের সামনেও আমরা দেখেছি আছে, কিন্তু এখন অক্ষত অবস্থায় নেই, ছিঁড়ে দেওয়া হয়েছে। আপনার চোখে পড়েছে কি?
না, আমার চোখে কোনো পোস্টার পড়েনি।
আপনি একই সঙ্গে এক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং নবদ্বীপের নাগরিক। আপনার বক্তব্য পুজো ব্যাপারে শিক্ষা প্রতিষ্ঠানে বা কোনো সরকারি প্রতিষ্ঠানে কি অভিমত?
যেটা হয়েছিল, হয়ে আসে, সেটা তো কেউ বন্ধ করতে পারবে না, কারণ ওখানে তো হিন্দু ধর্মের, হিন্দু যখন অনুষ্ঠান হয় তখন আমাদের ছুটি রাখতে বাধ্য হই। আবার মুসলমানদের পরবও তাদের পালন করা হয়। এটা চিরাচরিত বৈদিক যুগ থেকে চলে আসছে সরস্বতীকে অঞ্জলি দেওয়ার। শিক্ষা প্রতিষ্ঠান মানে সরস্বতীর আরাধনা স্থান, সেই সরস্বতীর আরাধনা স্থান সরস্বতী পুজো বন্ধ করবে এটা মনে হয় না কাম্য।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিজন কুমার সাহা, প্রধান শিক্ষক, আরসিবি শাশ্বত মন্দির।
কিছু পোস্টার এখানে আজকে দেখতে পাচ্ছি ছেঁড়া অবস্থায় রয়েছে। এই পোস্টারগুলো শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো করা যাবে না এরকমই মনে হয় লেখা ছিল। আপনি দেখেছেন এটা?
হ্যাঁ, আমি দেখেছি। এটা দিন 15 আগে মেরেছে রাত্রেবেলা।
কি লেখা ছিল আপনি একটু?
এখানে লিখেছে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় অনুষ্ঠান, সরস্বতী পুজো টুজো, কোনো পুজো কোনো কিছু করা যাবে না।
কারা লিখেছিল?
নাস্তিক বলে একটা সংস্থার নাম দিয়েছিল।
আচ্ছা, এই যে লেখা হয়েছিল যখন এটা ছাপা মানে পোস্টারটা দেওয়া হয়, আপনি তখন দেখেছেন?
না, রাত্রে মেরেছে। রাত্রে কখন মেরেছে জানি না, আমরা পরের দিন সকালবেলা দেখেছি।
আচ্ছা, এই নিয়ে কারো কোনো প্রতিক্রিয়া হয়নি?
না।
আপনার নাম?
আমার নাম অমল সাহা।
আজকে আমরা প্রাচীন মায়াপুরে ছিলাম, হঠাৎই আমাদের একটা ভাই আমাকে ফোন করে, ফোন করে জানায় যে নবদ্বীপ জাতীয় বিদ্যালয় মেয়েদের স্কুলের সামনে এবং ছেলেদের স্কুলের সামনে কিছু পোস্টার মারা রয়েছে।
হুম।
পোস্টারের মধ্যে রয়েছে যে নবদ্বীপের মধ্যে থেকে সরস্বতী পুজো করা যাবে না। স্কুলের সামনে এরকম পোস্টার দেখে আমরা সত্যিই খুবই দুঃখিত যে আজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এরকম পোস্টার রয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো করা যাবে না।
মানে শিক্ষা প্রতিষ্ঠানে করা যাবে। হুম। আচ্ছা।
আজকে জন্মের পর থেকে, ছোটবেলা থেকে আমরা সরস্বতী পুজো করে বড় হয়েছি স্কুলে।
হুম।
আজকে সেই স্কুলের সামনে যখন আমরা এরকম পোস্টার দেখি আমাদের খারাপ লাগে এবং আমরাও এখানে গিয়ে প্রত্যেকটা পোস্টার ছিঁড়ে ফেলে দিই।
কি?
একদমই না, তারা তো প্রচন্ড ক্ষিপ্ত যে এই পোস্টারগুলো কারা মেরেছে।
হুম।
রাতের অন্ধকারে এই পোস্টার মারা হয়েছে। যদি ক্ষমতা থেকে থাকে তাহলে দিনের আলোতে মেরে রাখে।
আর তাও কি জানতে পেরেছো কতদিন ধরে পোস্টারটা ছিল ওখানে?
না, সেরকমটা জানতে পারিনি, তাও আমার যতদূর আইডিয়া 3 থেকে 4 দিন ধরে রয়েছে।
আচ্ছা আচ্ছা। নাম?
শুভ সাহা।
আচ্ছা।